তারাবি শব্দটি কিন্তু হাদিসে নেই, এটা একটা পরবর্তী বিদ্বানগণদের দেওয়া নাম। তারাবি হাদিসেও নেই, কোরআনেও নেই। তাহাজ্জুদ হাদিসে আছে, কিয়ামুল লাইল হাদিসে আছে। যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি সেটা হলো এই বিশ রাকাতও তারাবি, আট রাকাতও তারাবি, বিশ রাকাতও তাহাজ্জুদ, আট রাকাতও তাহাজ্জুদ, বিশ রাকাতও কিয়ামুল লাইল, আট রাকাতও কিয়ামুল লাইল। যারা বলছে যে বিশ রাকাত তারাবি আর আট রাকাত তাহাজ্জুদ, তারা প্রতারণা দিচ্ছে জাতিকে। এটা একটা ধোকা, এটা একটা প্রতারণা। হয় নিজেই বুঝে না, আর না হলে জনগণকে ফাঁকি দিচ্ছে। আপনি এইভাবে বলতে গেলেন কেন? তারাবি শব্দ তো হাদিসে নেই, আছে কিয়ামুল লাইল। আপনি বলেন যে বিশ রাকাত কিয়ামুল লাইল, আপনি বলেন যে বিশ রাকাত তাহাজ্জুদ, তাহলে কথাটা ঠিক থাকবে। তবে আপনি মনে রাখবেন যে বিশ রাকাতের হাদিসটি জাল। মাযহাবি বিদ্বানগণ অনেকেই বলেছেন, তার মধ্যে একজন মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি, মাওলানা সাব্বির উসমানী, এনারা অনেকেই দারুল উলুম দেওবন্দের বড় বড় বিদ্বানগণ হাদিসটিকে জাল বলেছেন। পক্ষান্তরে আট রাকাত বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারে কুতনি, মুসনাদ সাইবা, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে আওয়ানা, মুসনাদে হাকিম, মুসনাদে বাজ্জার, মুসনাদে আহমদ, মুসনাদে আলা, পৃথিবীতে যত হাদিস গ্রন্থ আছে সবটাতেই আছে।
আয়েশার হাদিস, মা কানা ইয়াজিদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রি আলা ইহদা আশারাতা রাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান গায়রি রমাদান কখনো তিনি এগারো রাকাতের বেশি পড়েন নাই। অতএব যারা এগারো রাকাত পড়েন তারা তো একেবারে টাটকা সহিহ হাদিস, তরতাজা সহিহ হাদিসের আমল করছে। এদের বিরুদ্ধে কোনো কথা বলার কোনো সুযোগ নেই।
সিয়াই সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ তিরমিজি শরীফের মধ্যে সুস্পষ্ট বলা হয়েছে যে সংখ্যাগরিষ্ঠ উলামায়ে কেরামের মত হলো বিশ রেখাত তারাবি, সুতরাং বিশ রেখাত তারাবি পড়বেন। ওখানে আরও বলা হয়েছে যে এটাই হলো আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত, এটাই হলো ইমাম শাফির মত। আর ইমাম শাফি তো বলছেন হা কাদা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা ইশরিনা রাকাতান, আমার যুগে আমি মক্কা শরীফে লোকজনকে একত্রিত হয়ে মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, মুজতাহিদিনকে একসঙ্গে একত্রিত হয়ে বিশ রাকাত তারাবি নামাজ পড়তেই দেখেছি। বলে সুবহানাল্লাহ। ইমাম শাফির যুগে, ইমাম শাফি বড় মুহাদ্দিস, বড় হাদিসের ইমাম, ওই ইমাম সাহেব বলছেন যে আমার যুগে মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, মুজতাহিদিন যত কাবা শরীফের পাশে নামাজ পড়েছেন সবাই বিশ রাকাত তারাবি পড়েছেন। তবে আহলুল হাদিস যারা, যারা আট রাকাতের পক্ষে, তারা এই হাদিসটা প্লেস করে যে হাদিসটা এখানে হযরত মৌলানা সাহেব যেন আমাকে দিচ্ছেন যে আব্দুর রহ-, আবু সালমা বিন আব্দুর রহমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ফি রমজানা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামাজ রমজান শরীফে কিভাবে ছিল। তার উত্তরে তিনি ইরশাদ করেন, অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, ফাকালাত মা কানা ইয়াজিদু ফি রমজানা ওয়ালা ফি গায়রিহা আলা ইহদা আশরাতা রাকাতান।
আলা ইহদা আশরাতা রাকাতান। খুব ধ্যান দিয়ে শুনুন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে আমার নবী, দয়ার নবী, মায়ার নবী রমজান শরীফে এবং রমজান শরীফের বাইরে, কোথায়? রমজান মাসে এবং রমজান মাসের অন্যান্য মাসে এগারো রাকাত নামাজের থেকে বেশি নামাজ পড়তেন না। কত রাকাত? কত রাকাত জি? কখন পড়তেন এটা? রমজান মাসে এবং রমজান মাসের বাইরে। তার মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত নামাজ পড়তেন রাত্রিবেলা এশারের পরে এগারো রাকাত নামাজ পড়তেন কখন? রমজান মাসে, রমজান মাসের বাইরে। কিছু মানুষ বলছে এই এগারো রাকাতের হাদিসটাই হলো তারাবির হাদিস। তাহলে এগারো রাকাতের কি করে হলো? বলে না হুজুর, এইখান থেকে তিন রাকাত হলো বেতের, বাকি বাঁচলো আট রাকাত, এই আট রাকাতটাই হলো তারাবি, কেউ কেউ বলছে। এই জন্য এই তো বুখারীতে আমি পেলাম, এই হাদিসটি বুখারীতেও আছে, মুসলিমও আছে, তিরমিজিতেও আছে, আবু দাউদও আছে, নাসাইতেও আছে, এই হাদিসটি আপনার ইবনে মাজাতেও সম্ভবত আছে, ইবনে মাজাহ সম্ভাবনা বলছি, বাকিগুলো তো আছে, আমি পড়েছি। মুসলমান আপনাকে বলতে চাই, তো এই হাদিসকে কেন্দ্র করে আট রাকাত প্রমাণ করতে চায়। যেই ব্যক্তিরা আট রাকাত তারাবি এটাতে প্রমাণ করতে চায়, সেই ব্যক্তিদের এবং আপনাদেরকে আমি বুঝানোর চেষ্টা করছি, বুঝলে ভালো, না বুঝলে মরেন, তারপর বুঝতে পারবেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ বুঝেন। শুনুন, এটা আপনার তারাবি প্রসঙ্গে আমরা এই হাদিসটাকে তারাবি প্রসঙ্গে মানি না কেন? কেন মানি না? তার কারণটা হলো এই যে এই হাদিসে বলা হয়েছে প্রথমত নবী রমজান মাসে ও রমজান মাসের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন। তো এই নামাজটা নবী পাক কখন করতেন? এশারের পরে, ফজরের আগে। কোন সময়? রমজান মাসে এবং রমজান মাসের বাইরে। এই নামাজ যদি তারাবি হয়, তাহলে তারাবি নামাজটা শুধু রমজান মাসে থাকবে না রমজান মাসের বাইরেও পড়তে হবে? হ্যাঁ বলুন না। হ্যাঁ, নবী পাক এই নামাজটা গোটা বছরই পড়েছেন, গোটা বছর রমজান শরীফও ফি রমজানা ওয়ালা ফি গায়রিহা, রমজান শরীফে এবং রমজান শরীফের বাইরে উভয় সময় অন্যান্য মাসেও নবী পাক এই নামাজটি এগারো রাকাত পড়তেন। তাহলে এগারো রাকাতের এই নামাজটি যদি আপনার তারাবি হয়, তাহলে এই আপনার কথা মোতাবেক আপনাকে রমজান শরীফেও তারাবি পড়তে হবে আর রমজানের বাইরেও তারাবি পড়তে হবে। কিন্তু যেই মৌলবি ভাইরা এই হাদিসকে কেন্দ্র করে তারাবি আট রাকাত প্রমাণ করতে চায়, তারাও কিন্তু রমজানের বাইরে তারাবি পড়ে না। আর ওই মৌলবি যদি এই হাদিসের উপর পুরোপুরি আমল করতে চায়, সেই মৌলবিকে মসজিদে ইমামও রাখবে না। মানুষ রাখবে? এবার যদি মানুষকে পাবলিককে বলে যে না, গোটা রমজান মাস, শাওয়াল মাস, জিকাদা, জিলহাজ্জা, মুহররম, সাফার, রাবিউল আউয়াল, রাবিউল আখির সব মাসে তারাবি পড়তে হবে, তাহলে আহলে হাদিসরাও তো তাকে রাখবে না ইমাম। রাখবে? রাখবে?
রাখবে না। এটা তো এই জন্য এটা, এটা তারাবি প্রসঙ্গে নয়। তাহলে এটা কিসের প্রসঙ্গে? এটা হলো আপনার তাহাজ্জুদ নামাজ প্রসঙ্গে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা রম গোটা বছরে তাহাজ্জুদ নামাজ পড়তেন রমজান মাসে, রমজান মাসের বাইরে এগারো রাকাতের মধ্যে তিন রাকাত বেতির আর আট রাকাত হলো তাহাজ্জুদ নামাজ। এই জন্য তাহাজ্জুদ নামাজ হলো সুন্নত আট রাকাত। আর দ্বিতীয়ত হলো এই যে এই, এই আপনার হাদিসের মধ্যে তো আপনার কি হয়েছে, তিন রাকাত বিতির কথা হয়েছে। অনেকগুলো আহলে হাদিস ভাই বলে কি এক রাকাত বিতির, হাদিসের উপর পুরোপুরি আমল করতে হলে হয়তো আপনাকে গোটা বছর তারাবি পড়তে হবে, না হলে কমসে কম তিন রাকাত বিতির পড়তে হবে। এই দুইটার মধ্যে কোনোটাই তারা মানে না, তাহলে হাদিসটাকে মানলো কি করে? আল্লাহ আশা করি বুঝতে পেরেছেন।